বেলঘরিয়ায় দিনে দুপুরে শুট আউট, ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে গুলি।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, বেলঘরিয়ায় দিনে দুপুরে শুট আউট, ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে গুলি, দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি পুলিশের, এখনো থমথমে গোটা এলাকা। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বেলঘরিয়ায় দিনে দুপুরে শুট আউটের ঘটনা, ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে গুলি, দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি পুলিশের, এখনো থমথমে গোটা এলাকা, এখনো থমথমে রয়েছে গোটা এলাকা এবং পুলিশের তল্লাশি চলছে দুষ্কৃতীদের খোঁজে। বেলঘরিয়ায় দিনে দুপুরে শুটআউটের ঘটনা, গতকাল সেই ঘটনা ঘটে, ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে গুলি, দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি জারি পুলিশের।
আমরা আরো বিস্তারিত জানবো, সরাসরি যাব আমাদের প্রতিনিধি সৈকত রয়েছে আমাদের সঙ্গে। সৈকত, ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে একেবারে গুলি চালানোর ঘটনা, এই মুহূর্তে কি পরিস্থিতি, ব্যবসায়ীর পরিবার পরিজন কি বলছে, তদন্ত কত দূরে গিয়েছে?
দেখো, তদন্তের পার্ট যদি বলা যায় যে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে এমনটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত ঘটনার 24 ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত কোনো কেউ গ্রেপ্তার হয়নি। উপরন্তু আজকে সেই ব্যবসায়ী অজয় মণ্ডল, তার কাছে ফোন এসছিল, হুমকি ফোন এসছিল। এই মুহূর্তে ব্যবসায়ী আমার সঙ্গে রয়েছেন সরাসরি রিপাবলিক বাংলার ক্যামেরায়, তিনি সরাসরি বলবেন। আজকেও আপনার কাছে ফোন এসছিল, থ্রেট কল এসছিল?
আজকে আমার কাছে ফোনে এসেছিলো, আমাকে একটাই কথা বললো, তুমকো মারনে কে লিয়ে গুলি নেই কিয়া, তুমকো যদি মারনা হতা তোমার শোরুম মে ঘুষ কে মার যেতা। আমি তখন বললাম, তুই তাহলে 8 রাউন্ড গুলি করার কি দরকার ছিল? তুই যদি আমাকে ভয় দেখানোর হতো তাহলে এক আধ রাউন্ড গুলি করে এ হয়ে যেত, বা ওরা মুখে বলতো যে। তখন বললো যে আপ হামসে মিলিয়ে।
এটা কে বলল?
সুবোধ সিং।
সুবোধ সিং মানে সেই বিহারের কুখ্যাত যে ডন।
হ্যাঁ ডন, হ্যাঁ ওই बोला आप हमसे मिलिए, इधर उधर जाने से कोई फायदा नहीं होगा आपका, आप हमारा साथ रहेगा तो आपका कुछ नहीं होगा।
কি বললো? আরো একবার।
आप हमारा साथ रहेगा तो आपका कुछ नहीं होगा, आप पूरा सेफ जोन में रहेगा, इधर उधर आप कहीं भी जाने से आपका ये नहीं होगा, दूसरा दिन होगा तो बड़ा हादसा हो जाएगा।
অর্থাৎ আপনি যদি তাদের সাহায্য না করেন বা তাদের কথা মতো না চলেন তাহলে দ্বিতীয় দিনও এই ধরনের ঘটনা হতে পারে এবং এর থেকে আরো বড়।
হ্যাঁ আরও বড়।
ভয়ঙ্কর একটা থ্রেট, ডাইরেক্ট আপনাকে বলতে গেলে প্রাণে মারার থ্রেট।
ডাইরেক্ট আমাকে আজকে যেটা বললো, কালকে যখন আমি থানাতে ছিলাম, থানাতেও একই কথা বলেছিল। তখন স্পিকার অন করে সিপি, আইসি সবার সামনে স্পিকার অন করে দিয়েছিল যে তুমি বাঁচ গিয়া, তুমকো বাঁচায়া গিয়া হ্যাঁ, তুমি এ মত সোচনা, এই ঠিক এই থ্রেট।
কিন্তু সুবোধ সিং তো বিহারের জেলে বন্দি, জেল থেকে ফোন করছে, এটা কি সুবোধ সিং নিজে ফোন করছে?
হ্যাঁ, ও তো নিজেই বলছে, আমি সুবোধ সিং বল রা, ও নিজেই বলছে। এটা তো সিপিইউ শুনেছে, আইসিইউ শুনেছে।
কি বলবেন এই ধরনের? আপনি এতদিনের একজন ব্যবসায়ী, ভিন রাজ্যের একটা জেলে বসে একটা কুখ্যাত মাফিয়া আপনাকে প্রাণে মারার হুমকি দিচ্ছে, আপনার গাড়িতে গুলি করে দিচ্ছে।
এর আগে ব্যারাকপুর যেসব কাণ্ডগুলো হয়েছে তার মধ্যে ওর নাম তো প্রত্যেকটাতেই এসেছে। সোনার দোকানে যেটা হলো ওটা, মনীষের ওটা, সব তো মাস্টার মাইন্ড ওরই ছিল। কাকে দিয়ে করাচ্ছে সেটা ফ্যাক্টর না।
এর আগে এই ধরনের সুবোধ সিংয়ের থেকে এই ধরনের ফোন বা অন্য কোনো মাফিয়া তাদের থেকে ফোন বা এই লোকালি কারুর কোনো বড় দাদা গোছের কারুর থেকে ফোন, হুমকি বা এক্সটর্শন,
এগুলো তো ধরুন আমাদের যে বিজনেস আছে, কারোর কোনো সময় পয়সার প্রয়োজন হলে হয়তো চাইলেও চাইতে পারে, আমাদের কাছে চেয়েছেও হয়তো অনেক সময় আমরা সেটাকে তার অসুবিধা আছে, ঠিক আছে ভাই চল, এটা হতেই থাকে আমাদের। আর টিটাগড়ে তো একদম প্রত্যেকটা প্রমোটার, টিটাগড়ে যারা প্রমোটিং করে তাদেরকে সেটা রাখতেই হয়, তাছাড়া কাজ করতে পারবে না।
মানে আপনারা তাদের সঙ্গে সেটিং করে না চললে আপনারা
না, আপনি কাজ করতে পারবেন না। এর আগে, হ্যাঁ, এর আগে দুবার আমার উপরে, যখন আমার উপরে না আমার সাইডে বোম্বিং করলো, তখন শাহজাদা করেছিল।
বিজনেস করতে পারবেন না।
শাহজাদাকে বললাম তুই এটা কেন করতে যাচ্ছিস, তোর সঙ্গে তো আমার যেটা কথা হয়েছে ঠিক আছে, আগে পিছিয়ে হয়ে যাবে।
যার নাম করলেন
শাহজাদা বলে একজন আছে টিটাগড়ের, টিটাগড় থাকে না কিন্তু টিটাগড়ের একজন গুন্ডা ক্রিমিনাল, ওকে সবাই জানে।
সে কি কোনো রাজনৈতিক ছত্রছায়া?
না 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 না, এরা রাজনৈতিক ছত্রছায়া নেই, এরা নিজেদের সব নিজেদের দিকেই নিজেরা।
শাহজাদা আপনার কাছ থেকে কত টাকা চায়?
ওরা একটা প্রজেক্টের উপরে চায় যে এই প্রজেক্টে 2 লাখ দিতে হবে, এই প্রজেক্টে 5 লাখ, এইটাই 3 লাখ, এইভাবে চায়।
না দিলে?
না দিলে সেই কাজ হতে পারবে না, বম্বিং করে লেবাররা পালিয়ে যাবে, এ হবে, লেবারদের উপরে অ্যাটাক হবে।
আচ্ছা, মানে আপনাদের যে ব্যবসায়িক প্রজেক্ট, সেই প্রজেক্টের ওপর টাকা চায় এই শাহজাদা বা শাহজাদাদের মতো লোকজন।
খালি আমার না, যতজন প্রমোটার আছে টিটাগড়ে সবার কাছেই তাই।
আজকে আমার এটা হয়েছে বলে আমি বলছি বা এ হয়েছে, কিন্তু কেউ বলছে না। কিন্তু প্রত্যেকের কাছে ও একটা টিটাগড়ে যদি কেউ একটা 10 লাখের দোকান কেনে, তাকেও 1 লাখ টাকা করে দিতে হবে,
শাহজাদাকে দিতে হবে।
নাহলে দোকান খুলতে দেবে না।
এই যে ঘটনাগুলো, এই শাহজাদা বা শাহজাদার মতো আরও যেসব লোক, এখন বর্তমানে সুবোধ সিং, এই যে ঘটনাগুলো আপনাদের এগুলো নিত্য নৈমিত্তিক ব্যাপার বলছে, পুলিশ প্রশাসন জানে না এই সব ব্যাপার?
আমি আপনাকে কী বললাম, কাল তো পুলিশ সিপি অবধি ছিল, সিপির সামনেই তো সুবোধ ফোন করেছে। জানে না বললে বা ওরা জানে না বললে তো ভুল হবে এটা।
এর আগে গতকালের যে ঘটনা, গতকালের ঘটনার আগে এই ধরনের সুবোধ সিং আপনাকে ফোন করেছিল?
না, আমাকে ফোন ও বলছে করেছিলাম, কিন্তু আমি ফোন আননোন নাম্বার আমি 99% ধরি না। ও পাইনি। ও তখন আমাকে আজকে বললো যে हम 20 बार फ़ोन किया आपको, 15 से 20 बार आप फ़ोन नहीं पकड़ा। और फोन हम फोन नहीं पकड़ा तो तुम क्या हमको मार देगा? फोन
কি বলছে তখন সুবোধ?
बोलते नहीं, ऐसा मारने का ये नहीं था, मारने का होता तो कब का ही मार देता। अगर मारने का नहीं है तो 8-8 गोली चलाना पड़ा गाड़ी में।
সুবোধ তো জেলে রয়েছে, বিহারের বেউড় নামে একটা জায়গা জেলে,
জেলে আছে, কিন্তু ওর নেটওয়ার্ক আছে ওয়েস্ট বেঙ্গল, টোটাল ওয়েস্ট বেঙ্গল কেন, অল ইন্ডিয়ায় ওর নেটওয়ার্ক।
গোটা ওয়েস্ট বেঙ্গলে নেটওয়ার্ক রয়েছে সুবোধের।
হুম হুম আগে তো অ্যাকচুয়ালি ও ডাকাতি করতো বা এ করতো, যত ডাকাতিগুলো হলো সবগুলোর মধ্যেই তোর নাম আছে। প্রথম ডাকাতি তো কামারহাটিতে করে, মনে আছে? আজ থেকে 12-13 বছর আগে কামারহাটিতে ডাকাতি হয়েছিল 22 লাখ টাকা, ওর নামই এসেছিল।
গতকালকের যে ঘটনা, গতকালের ঘটনার 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি। পুলিশ প্রশাসন ঠিক
কেউ অ্যারেস্ট হয়নি। আমি সিকিউরিটি চেয়েছিলাম, সিপিকে বলেছিলাম, সিপি বললো তুমি একটা লিখে আমার সঙ্গে করে, আমি সেটাও করে আসলাম, কিন্তু এখন অবধি তো কোনো।
সেটা কতক্ষণ আগে?
কালকে 7টা নাগাদ।
অর্থাৎ গতকাল আপনি সিকিউরিটি চেয়েছিলেন পুলিশের কাছে, প্রায় 24 ঘন্টা অতিক্রান্ত হতে চলল, এখনো পর্যন্ত কোনো সিকিউরিটি নেই পুলিশের থেকে।
না না না, কোনো সিকিউরিটি নেই।
পুলিশ প্রশাসন আছে বলে মনে হচ্ছে এই এলাকায়?
পুলিশ প্রশাসন তো আছেই, কিন্তু আজকে ধরুন সিকিউরিটি যার প্রয়োজন নেই তাকে তো দুটো তিনটে করে সিকিউরিটি দিয়ে রেখেছে।
অ্যাক্টিভ আছে।
আর আমাদের তো বিজনেসম্যান আমরা, উনিও একটা ব্যবসা করছে। আজকে আমার উপরে চালানো হলো, মানে মোটামুটি এরিয়ায় যত বিজনেসম্যান আছে সবাই একটা এ করছে। আর আমি তো কি বলবো আপনাকে, আমি তো কাল থেকে তো আমার স্নান খাওয়া দাওয়া সব বন্ধের মুখে।
একেবারে সৈকত, বোঝাই যাচ্ছে ব্যবসায়ী রীতিমতো আতঙ্কিত।
বেশ পৌলমী, একদিকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি অজয় মণ্ডল তিনি যথেষ্টই আতঙ্কিত, অন্যদিকে আরো একটি খবরের দিকে নজর রাখতে হচ্ছে। বেলঘরিয়ায় গুলিকাণ্ডে প্রশাসনকে নিশানা অর্জুন সিং এর। অপরাধীরাই কাউন্সিলর হয়েছে, পুলিশ অপরাধীদেরই সুরক্ষা দেয়, দাবি বিজেপি নেতার। পুলিশ মন্ত্রী সব জানেন বলেও মন্তব্য অর্জুন সিং এর। বেলঘরিয়ায় গুলিকাণ্ডে প্রশাসনকে নিশানা অর্জুন সিং এর। অপরাধীরাই কাউন্সিলর হয়েছে, পুলিশ অপরাধীদেরই সুরক্ষা দেয়, দাবি বিজেপি নেতার।
সুবোধ বেশিরভাগ এখানকার পুলিশের অফিসার সঙ্গে কথা বলে,
আচ্ছা, একদম একদম। অর্জুনদা বাইট করছে, অর্জুন সিং এর।
মানে ফোনে, বাই ফোনে সবার সঙ্গে, জেল থেকে।
বাই ফোনে কথা বলে জেল থেকে।
একদম একদম।
আরে আমি তো বলছি, আমি নিজে পুলিশ কমিশনারকে বলেছি, পুলিশ কমিশনার অস্বীকার করতে পারবে?
ব্যবসায়ীকে কোট করে, সব ব্যবসায়ীকে কোট করে।
আপনারা পারবেন না, কিছু করতে পারবেন না। পুলিশ যদি শক্ত হয়, এই অপরাধীরা 2 মিনিটের মধ্যে এখান থেকে ব্যারাকপুর কেন বাংলা ছেড়ে পালিয়ে যাবে।
কি রেমেডি?
এরা সব এদের একদম মিক্স ভেজিটেবল হয় না, ও মিক্স ভেজিটেবল হয়ে গেছে। এখানকার পুলিশ, ক্রিমিনাল সব সেটিং এ চলছে।
সেটিং।
পুলিশ মন্ত্রী কি জানে না এইসব বিষয় নিয়ে?
ভালো করে জানেন, কেন জানেন না? সব ভালো করে জানেন। এই চোর যত কাউন্সিলর আছে তাদের সিকিউরিটি 2 মিনিটের মধ্যে পাঠিয়ে দেয়।
দুজনেই পাবি টুকু। দুজনকে রাখি ভালো হবে তো। হ্যাঁ চ, একটু সরে না, ভালো তো, যার বাড়িতে এসছে তাদের
যাদের সিকিউরিটি মদ কিনে নিয়ে আসে, একসঙ্গে বসে মদ খায়, জুয়া খেলে। আর ভালো লোক, ব্যবসায়ী মানুষকে তো প্রোটেকশন কে দেবে?
আর ভালো
পুলিশ দেবে তো, প্রোটেকশন দেয় না।
খাচ্ছিস তুই?